পা লেগে গেলে সালাম করা ভালো কিনা, এটা হলো হিন্দু আনা একটা সংস্কৃতি। আমি দেখছি অনেকের সাথে পা লেগে যায় না, ইচ্ছা করে তো আর কেউ লাগায় না, লাগলে দেখি যে সালাম করা শুরু করে। এটা জায়েজ নাই, এটা হারাম, এটা শিরিক। তো লাগলে কি বলবেন? আফওয়ান, অথবা আপনি বলবেন লেগে গেছে। আর আপনি যে আনফরচুনেট লাগছে এটা উনিও কি বুঝে, কারণ ইচ্ছা করে কেউ কেউ পা লাগায়, চলতে গেলে লাগতেই পারে। তবে আপনার গায়ে যদি কারো পাও অসতর্কতার কারণে লেগে যায়, আপনি মনে কষ্ট নিয়েন না, এটা নেওয়ার মতো কিছু নাই, নেওয়ার মতো। তবে সালাম করা যাবে না। এখানে আদবের মধ্যে অনেকগুলো শিরিক ঢুকছে। এক নাম্বার শিরিক হলো কারোর সাথে কারো পা লাগলে সালাম করা, এটা শিরক। এটা কি? দুই নাম্বার, মুরব্বীরা বসে আছে অনেক ই কইরা, তো যাওয়ার সময় পাও এমনি, হাত এমনি দিয়ে মাথা এভাবে যায় না, এটা শিরক। আপনি সোজা হয়ে যাবেন। মাথা নিচু করে যাওয়া শিরক, এটা আদব না। আদব হইলো মাথা সোজা করে যাওয়া। খালিদ বিন ওয়ালিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সাহাবা, কোন যুদ্ধে পরাজয় বরণ কোন যুদ্ধে হারে না, এক কথা শেষ। খালিদ বিন ওয়ালিদের জীবনে যত যুদ্ধ করছেন সব বিজয়। আরো মজার কথা আছে, কাফেরারা সাক্ষী দিছে, এই খালিদ বিন ওয়ালিদ যখন যুদ্ধের ময়দানে তরবারি ঘুরাতেন, আমাদের কাছে মনে হতো যেন একটা তরবারির চতুর্পাশে হাজার হাজার তরবারি ঘুরতেছে। তিনি একবার এক জায়গায় সফরে গেছিলেন, একটা গেট ছিল, যেই গেটটা মাথা নোয়ায়া ঢুকা লাগতো। তিনি এতটাই বীর, তার ইমান এত মজবুত ছিল, তিনি গেট ভাঙাইছে তারপরে ঢুকছে। তারা জিজ্ঞেস করলেন, আপনি গেটটা ভাঙায়া ঢুকলেন, গেটটা তো আপনার সৌজন্যে। তিনি বলেছেন, মুসলমান কোনো জাতির সামনে মাথা ঝুঁকায়া প্রবেশ করে না। বাংলাদেশের সংসদে এমপিরা মন্ত্রীরা যখন প্রবেশ করতেন, স্পিকারের সামনে দিয়ে যেতেন, মাথা কথা কন না কেন, রুকু দিয়া ঢুকতেন। আপনাদের মনে আছে তখনকার সময়ে সংসদ সদস্য ছিলেন মাওলানা, হ্যাঁ, তিনি জীবনে প্রথম এটা দেখছে। প্রথম দিনই তিনি তো আর জানে না, লোকদেরকে জিজ্ঞেস, ভাই মানুষের এমনি রুকু দিয়ে ঢুকে কেন? কয় স্পিকারের সম্মান জানায়। তিনি তখন বলছে, না, এটা সম্মান হতে। সেদিনই তিনি সংসদে দাঁড়ায় বলেছিলেন, কোনো মুসলমান কোনো মুসলমানকে এভাবে মাথা ঝুঁকাতে পারে না। তখনকার স্পিকার বলেছিলেন, আপনার সাথে একমত, তবে আপনি এভাবে তো সংসদ চলে না, আপনি নোটিশ দেন, আমি আপনার সাথে একমত। সেদিনই আইন পাশ হয়েছিল, স্পিকারের সামনে মাথা নোয়ানো যাবে না। এটা ইসলাম, এটা মুসলিম শিক্ষা। আমরা এমন এক জাতি, আল্লাহ ছাড়া কোনো পীরের সামনে, মাজারের সামনে, কারো সামনে মাথা ঝুঁকানো যাবে না। কথা কি বুঝে আসছে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।